দিয়া যাবো চিন্তা করতেছি। কিছু করার নাই, স্বামী বিদেশ। ভাবলাম যে একটু রং মাইরা দেই, কিছু করার নাই, এখন রং মেরে যাচ্ছি। জানি না সামনে পুলিশ আছে কিনা, পুলিশ থাকলে একদম পুরা বাস। এই আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ করে যাই আস্তে আস্তে। অবশ্য পুলিশ যদি থাকে সোজা টান দিয়ে বের হয়ে যাবো, নো প্রবলেম। আরেকজনে দেখো না পুরা নবাবজাদার মতো দাঁড়ায়া, আরে দাঁড়ায়া কি জানি করতেছে জানি না। ও ওই আবার আনসারও আসেনি, সমস্যা নাই, আনসার মানসার মনে হয় না বাইক ধরবো। আর এরা দৌড়াই বা কি করবো, এরা কি আর মামলা দিতে পারবো? মামলা দিতে পারবে না। ও আবার এই সাইডে হচ্ছে ফটোশুট চলতেছে। তোলো তোলো, পোস্টার লইছি কি দেওনি। তো যাই হোক, হচ্ছে মহানগর ব্রিজ, কেউ নাই, পুরা খালি। আমার চশমা কি করলাম, শেট। ও আচ্ছা আচ্ছা, একটা চশমাটা হারায় ফেলছিলাম আসলে, এই যে চশমা আমার পকেটেই ছিল, আমি ভুলে গেছি। তো যাই, এখন যাবো হচ্ছে তেজগাঁতে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কায়ুম ভাই, সবাই ধানের শীষকে ভোট দিবেন কায়ুম ভাইকে, ঠিক আছে? ঢাকা 11 আসন, কোনো কথা নাই, শুধু কায়ুম ভাই হবে, ধানের শীষ।